আমি কোনো বিশালতার উপমা নই, অতি সাধারণ আমি। আমারও দুঃখ হয়, লোভ হয়, আনন্দ হয়, ঈর্ষা হয়। আমারও দূর আকাশের একলা চাঁদের কাছে মনটা আটকা পড়ে থাকে ঘন্টার পর ঘন্টা। নদীর ঢেউয়ের সাথে সাথে মনটাও ভেসে যায় দূর অজানায়। কখনো কখনো সূর্যাস্তের সাথে সাথে কি যেন না পাওয়ার ব্যথায় কেঁদে ওঠে মনটা। আবার ওই নীল আকাশের নীলান্তে অজান্তে মনটা হারায়। কখনো কখনো দৃষ্টিসীমানার বাহিরে হারিয়ে যেতে ইচ্ছে হয়। অতি সাধারণ আমি, অনেক ছোট ছোট স্বপ্ন ঘিরে আমার বাস কোনো এক ব্যস্ত শহরের ঠাস বনটের ভিড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালে একদমই ফাঁকিবাজি নাস্তা তৈরি করলাম, patisapta. ঘরে দুধ নেই, খিসা তৈরি করতে অনেক সময় লাগতো, তাই আমরা মিষ্টি যে নারকেলের পুর দিয়ে কুশলি পিঠা বা পুলি পিঠা ভাজি, সেই রকম একটা পুর তৈরি করেই আমি patisapta বানিয়ে নিয়েছি। আর গোলার মধ্যে অবশ্যই আমি খেজুরের গুড় ব্যবহার করেছি আর পুরেও, যার কারণে খেতে খুব একটা খারাপ লাগেনি। তো তারপরে টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আসলে সংসারের কাজ তো টুকিটাকি সবই করতে হয় আমাদের, শরীর ভালো থাক আর না থাক, সংসার, বিজনেস, সংসারের মেয়ে, তারপরে হাজবেন্ড, সব কিছুর দায়িত্ব আমাদের। তারা অসুস্থ হলে আমাদের কাছে আবদার করতে পারে, এটা খাবো ওটা খাবো, কিন্তু আমরা অসুস্থ হলে কার কাছে আবদার করব? আমাদের কাজ তো আমাদের করতেই হবে। এত ছোট দিন, যদিও আগের চেয়ে একটু বড় হচ্ছে, তারপরেও যেন মনে হচ্ছে যে না, দিন ছোট হয়ে যাচ্ছে, কাজ এত বেশি আর কি। তো যাই হোক, সব কাজই টুকটাক করছি, শেষ করতে না পারলেও। তো এখানে টেবিলটা পরিষ্কার করে এই ক্যাবিনেটের উপরে এত পরিমাণ ধুলা পড়ে, একদিন পর পর যদি মুছি তাও দেখা যায় ধুলার আস্তরণ পড়ে থাকে। আসলে চাইলেও প্রতিদিন মোছা সম্ভব না আমার পক্ষে, আসলে যেহেতু কাজের চাপ বেশি, বুঝতেই পারছেন। তারপরেও সব কিছুই শখের এবং অনেক প্রিয় জিনিস, যত্ন তো করতেই হবে। তাই যখনই সময় পাই টুকটাক যত্ন করি। অনেক কাছে অনেক কিছুই অপ্রয়োজনীয় মনে হয়, কিন্তু এগুলো আসলে আমার সব নিজের শখ।
সংসার এবং বিজনেসের কাজের পাশাপাশি নিজের শখগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তো নিজেরই, তাই কষ্ট হলেও সেগুলোকে কিন্তু একটু সময় বের করে সময় দেই। আসলে আমরা গৃহিণীরা যারা সংসার করি তারা সব কিছু সামলে নিজের জন্য কিন্তু আর সেই রকম সময় পাই না, কিন্তু তারপরেও আমরা যদি চেষ্টা করি একটু হলেও নিজের জন্য সময় বের করতে পারি, নিজের ভালো লাগার কাজগুলো করতে পারি। তারপরে চলে আসলাম দুপুরে রান্নার জোগাড়পাতি করতে। তো এখানে আমি আজকে একটু চাইনিজ আইটেম রান্না করব। আসলে শীত চলে যাচ্ছে, কাজের ব্যস্ততার কারণে ওইভাবে রান্না বান্নাও করতে পারছিলাম না। তো মেয়ে কয়েকদিন থেকেই বলছিল যে আমি fridrice খাবো, তা আমি আজ করি কাল করি করে হচ্ছিল না। আসলে এগুলো রান্না সহজ হলেও টুকিটাকি জোগাড়পাতি করতে কিন্তু অনেক সময় লাগে, কোটা বাছা করতে। তো যাই হোক, আমি মুরগি এবং সবজি আগের দিনই নিয়ে এসে রেখেছিলাম। আজকে মোটামুটি সব কুটে বেছে রেডি করে তারপরে রান্না শুরু করব। আর এগুলো একবারে সব রেডি করে নিয়ে রান্না শুরু করলেই সুবিধা হয়, কারণ অনেক কিছু টুকিটাকি প্রয়োজন পড়ে যেগুলো আসলে একটা উঠিয়ে দিয়ে আরেকটা করা সম্ভব না, তালগোল পাকিয়ে যাবে। তো এই যে আমি সব মোটামুটি রেডি করে নিয়েছি, এখন ধীরে সুস্থে রান্নাটা করে ফেলবো। যদিও আমার শরীর খুব একটা ভালো না, রান্নার ওইরকম ইচ্ছা ছিল না, তারপরেও আমি যখনই fridrice করি আমার কাছে চিলি চিকেন অথবা কাশিনাট সালাদটা বেশি ভালো লাগে। তো চিলি চিকেনটাই বেশি করি, তো ওইটা করার ইচ্ছা ছিল, কিন্তু পরে দেখা যাচ্ছে যে আর আমার ধৈর্য কুলায়নি। পরে সেটা আমি আবার মাংস উঠিয়ে রেখে দিয়েছি যে পরে অন্য কিছু করে একদিন খাওয়া যাবে। তো যাই হোক, আজকে আমি শুধু fridrice, একটা mix vegetable আর হচ্ছে chiken fry করে দেব। শীতকালে আসলে এত সুন্দর সুন্দর কালারফুল সবজি পাওয়া যায়, এগুলো দিয়ে কিন্তু fridrice আর মিক্সড ভেজিটেবলটা খুবই ভালো হয়। তো এবার শীতে আসলে আমার ক্যাপসিকাম গাছ লাগাতে অনেক দেরি হয়েছে, কেবল ফুল আসতেছে। তবে একদিকে ভালো, রোজার মধ্যে কিন্তু খেতে পারবো যতদূর ধারণা করা যাচ্ছে। টমেটো এগুলোও রোজার মধ্যে হবে। তো যাই হোক, আমাদের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। তো মেয়েকে একটু সাজিয়ে দিলে খুশি হয়, তাই ওকে একটু সাজিয়েই সার্ভ করে দিচ্ছিলাম। আর এই যে বুড়ি টুকটুক করে খাচ্ছে, ওরা এই ধরনের খাবার খুবই পছন্দ করে।
আর ভিডিওর এই পর্যায়ে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি আমার ভাই আপুদের কাছে, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো এই যে মূলাই কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আর গাজর এখনও ছোট ছোট, হয়তো রোজার মধ্যে ভালোভাবে খাওয়া যাবে। আর এই যে এই শুলুক পাতাটা নিয়ে গত ভিডিওতে অনেক বেশি কমেন্ট আসছিল, তো অনেকে এটাকে ধনে পাতা মনে করছিল। আসলে ধনে পাতা, রাঁধুনি পাতা, শুলুক পাতা তিনটা কিন্তু আলাদা গাছ, আলাদা ফ্লেভার। রাঁধুনি পাতাটা আমাদের উত্তরবঙ্গের যে বিখ্যাত আলুঘাটি আর কি, সেটার জন্য কিন্তু একদমই আবশ্যক, ওটা ছাড়া আলুঘাটি একদমই জমবে না। তরকারিতেও আমরা খেয়ে থাকি চচ্চড়ি এগুলোতে। আর শলুক পাতা বিশেষ করে বোরের জন্য খুব ভালো, তবে আমরা ভর্তা তরকারিতেও খাই। আর ধনে পাতা তো আসলে সব কিছুতেই দেওয়া যায়। তবে তিনটা কিন্তু আলাদা ফ্লেভার, আর তিনটাই আমি খুব বেশি পছন্দ করি। আমি না, আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করি, খাই। তো যাই হোক, নাসরিন আপু বলছিল ভালো করে গাছটা দেখাতে, আমি দেখিয়েছি। আশা করি আপু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আপনারা যদি আমার কাছে থাকতেন অবশ্যই আমি সবাইকে টেস্ট করাতাম, তাহলে বুঝতে পারতেন যে কেমন। তবে যারা খায়নি তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, সেই প্রসঙ্গটা থাক। এখানে আমি হচ্ছে সন্ধ্যার নাস্তায় বাঁধাকপির বড়া ভেজে নিচ্ছি। আসলে শীত তো শেষের দিকে, তাই সব রকমভাবে শীতের সবজি খাওয়া ট্রাই করছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।